আজ Janata Speaks আপনাদেরকে সঙ্গে নিয়ে চলে এসেছে আরামবাগের জয়কৃষ্ণপুর গ্রামে। বিভিন্ন সূত্র মারফত জানা যাচ্ছে যে অসময়ে বৃষ্টির কারণে আলু চাষে ব্যাপক ক্ষয়ক্ষতি দেখা গিয়েছে। তাই আমরা চলে এসেছি সরজমিনে দেখতে এবং চাষিদের ঠিক কি ক্ষতি হয়েছে, কি তারা বলছেন, কি দাবি, এই বিষয়ে জানার জন্য। চলুন শুনে নেওয়া যাক এরকম কিছু জনের কথা। আপনার নাম?
শ্রীকান্ত হাঁসদা।
বিশ্বরূপ চাণক।
কৃষ্ণপদ ঘোষ।
এখানে বাড়ি?
না না, আমার বাড়ি সে পুরুলিয়া জেলা, মানবাজার এক নম্বর ব্লক।
আপনি এখানে তাহলে কাজের জন্য এসেছেন?
এখানে যতদিন কাজ হয় কাজ সেরে নিয়ে বাড়ি চলে যায়।
আপনি কি এইটাই করেন যে বিভিন্ন সময় চাষের বিভিন্ন জায়গায় গিয়ে কাজ করেন?
হ্যাঁ হ্যাঁ।
আপনাদের দৈনিক মজুরি কত?
ওই আড়াইশো টাকা দু কিলো চাল।
আপনি কি চাষি?
হ্যাঁ, চাষি, ভাগ চাষি আর কি, ভাগে চাষ করেছি লোকের জমি।
আপনার জমি নেই?
না না।
কতটা জমি ভাগে নিয়েছিলেন?
পাঁচ বিঘা।
আপনার নিজের জমি আছে?
হ্যাঁ, নিজের জমি আছে সাড়ে চার বিঘে, সাড়ে তিন বিঘে ভাগে আছে।
এক বিঘে জমি চাষ করতে কত খরচ হয়?
তিরিশ হাজার টাকা।
এই বছর কি চাষে যে আলুর ক্ষতি হলো, এটা কি প্রত্যেক বছরই হয় নাকি এবছর বেশি হলো?
না, এবছরই বেশি হয়েছে, অন্যান্য বছর অতটা হয়নি আর কি।
এর জন্য আপনার কি সমস্যা হতে পারে?
আমি এটার ব্যাপারে আর কি বলবো, এবারে চাষিরাই যা ভালো বুঝবে সেটাই, আমরা কাজের লোক আর কি বলবো।
প্রচুর ক্ষতি হয়েছে, অনেক আলু পচে গেছে। ভাগ চাষির কোনো লাভ থাকবে না।
আপনারা যে জমি ভাগে নেন সেটা কি রকম শর্তে নেন?
টাকার চুক্তি, নাহলে আলু দিয়ে দিতে হবে এরকম।
এক বিঘে জমি কত টাকায় বা কত বস্তা আলু?
এক বিঘে জমিতে মোটামুটি আপনার পনেরো বস্তা আলু দিতে হবে।
এই বছর যে ক্ষতি হয়েছে এর জন্য কি যার জমি, জমির মালিক, তিনি কি কিছু ছাড়বেন?
না না, ওই সব কিছু ছাড়বে না।
এই যে তিরিশ হাজার টাকা বিঘে প্রতি খরচ করে আপনারা আলু চাষ করলেন, এই টাকা কি উঠবে?
না না, উঠবে না। এই যে দেখুন না, সব পচে ইয়ে হয়ে গেছে, উঠবে না।
এবছর আলুর দাম কি যাচ্ছে?
এখন তো সাড়ে পাঁচশো ছশো টাকা এরকম মার্কেট যাচ্ছে।
এটা কি কুইন্টালে বললেন নাকি পঞ্চাশ কেজির বস্তা?
পঞ্চাশ কেজি।
আজ থেকে কয়েকশো বছর আগে পর্তুগিজদের হাত ধরে এই বাংলায় আলু চাষ শুরু হলেও আজকের দিনে আলু ছাড়া বাঙালির হেসেল কল্পনাও করা যায় না। পাতের শুরুতে আলু ভাতে হোক কিংবা বিরিয়ানি, আলুর ব্যবহার সর্বত্র। কিন্তু মাঝে মাঝেই আলুর দাম এমন পর্যায়ে পৌঁছে যায় যখন আলু কিনতে গিয়ে জনগণের হাতে রীতিমতো ছাঁকা লাগে। আর তা থেকেই এমন ধারণা তৈরি হয় যে আলুর মূল্যের পুরোটাই বোধহয় চাষিদের হাতে পৌঁছাচ্ছে। কিন্তু বাস্তব চিত্র পুরোটাই উল্টো। আলু বিক্রি হচ্ছে নাকি?
আলু তো নিতে চায় না চাষি, মানে ব্যবসাদাররা, এই মাটি মাখানোর জন্য, কাদার জন্য আলু।
তাহলে আলুগুলো কি করবেন?
এবার সেইটাই তো আলু চিন্তা হয়ে যাচ্ছে।
দুনিয়া জুড়ে প্রতি বছর বদলে যাওয়া পরিবেশ, তার ফলে অকাল বৃষ্টি, আলু গাছের নিত্য নতুন রোগের প্রাদুর্ভাব যেমন আলু চাষিদের সর্বশান্ত করে তুলছে, অন্যদিকে তখন আলুর প্রক্রিয়াকরণ নিয়ে বড় পুঁজির কালোবাজারি বহুলাংশে ভাগ বসাচ্ছে চাষিদের লাভের অঙ্কে। অধিকাংশ সময়ই ক্ষতির মুখোমুখি হচ্ছেন চাষিরা। বছরের পর বছর মহাজন, সমিতি, সমবায়, ব্যাংক থেকে ঋণ নিয়ে শোধ করতে পারছেন না তারা।
উল্টে কৃষিজাত পণ্যের ওপর ভর্তুকি প্রায় বন্ধ করে দিয়েছে বর্তমান কেন্দ্রীয় সরকার। রোজ লাফিয়ে লাফিয়ে বাড়ছে শস্য বীজ, রাসায়নিক সারের দাম। তাই কেউ চাষের জমি জলের দরে তুলে দিচ্ছেন প্রমোটারের হাতে, কেউ বাধ্য হচ্ছেন সর্বহারা হয়ে আত্মহত্যার পথ বেছে নিতে। এখন এই যে এত পরিমাণে আলু পচে গেল, ভবিষ্যতে গিয়ে তো আলুর একটা খামতি দেখা যাবে, যতটা যোগান ততটা নিশ্চয়ই পাওয়া যাবে না, তার মানে তখন আলুর দামটা খানিক বাড়বে, তাই?
হুম হুম, সে বাড়বে।
আমার নাম সুমন পাল, আমি এই স্টোরের শেয়ার হোল্ডার প্লাস ম্যানেজার, আমি এটা দেখভাল করি।
আচ্ছা, আপনাদের স্টোরের কি নাম?
আমার স্টোরের নাম কালোসোনা হিমঘর উদ্যোগ প্রাইভেট লিমিটেড।
আপনি কি ঋণ নিয়েছিলেন?
হ্যাঁ, সমিতি।
সমিতি সমবায়ে দেড় লক্ষ টাকার মতন লোন দেওয়া হয়েছে।
ঋণ কি কোনো মুকুব করার কথা শুনেছেন?
ছাড় হবে বলে বিশ্বাস হয় না।
এত বছর যে চাষ করছেন, আপনি কখনো ছাড় পেয়েছেন?
না না, আমি কখনো ছাড় পাইনি।
এবছর এখনো কি কিছু জানানো হয়েছে ছাড় দেওয়ার ব্যাপার?
কিছু জানানো হয়নি এখনও।
এই যে আমার স্টোরের পেছনে যে মাঠ আছে, এই মাঠে যেয়ে দেখবেন প্রায় দুর্গন্ধ ছাড়ছে, প্রচুর ক্ষতি হয়েছে, মানে প্রায় থার্টি পার্সেন্ট আলু ড্যামেজ হয়ে গেছে। আমাদের স্টোরে যেসব আলু আসছে এইসব আলু আমাদের মার্কিং করে রাখতে হচ্ছে, ঠিক আছে? আমরা আলু সব নিতে পারছি না, আলু অনেক রিটার্ন পাঠিয়ে দিতে হচ্ছে। আমাদের কোল্ড স্টোরেজ এতদিন ভর্তি হয়ে যায়, আমাদের স্টোর এবছর কিছু ফাঁকা থেকে যাবে।
ধরুন আমি আলু চাষি, আমি আমার দশ বস্তা আলু আপনার স্টোরে রাখবো, তার জন্য তো আমাকে একটা টাকা দিতে হবে আপনার স্টোরে রাখা, সেটা কত?
নব্বই টাকা।
এটা কি প্রতি বছর আপনারা ঠিক করেন নাকি?
না, এটা গভর্নমেন্ট ঠিক করে। ভবিষ্যতে স্টোর যা পজিশন, আলুর দাম অটোমেটিক্যালি বাড়বে, বাড়লে সাধারণ মানুষকে বাধ্য হয়ে বেশি দামেই খেতে হবে, উপায় নাই। চাষি তাতেও ক্ষতি পোষাবে না। যদি এইভাবে আস্তে আস্তে রুইন হয়ে যায়, আবার বেকারত্ব বাড়বে।
চাষ ব্যবস্থা ভারত রাষ্ট্রের ভিত্তি, আর সেই চাষিদের প্রতি সরকারের অবহেলা প্রবল, এমনটাই অভিযোগ করছেন চাষিরা। আর কবে হুঁশ ফিরবে সরকারের? তাদের মনে এই প্রশ্নটা ক্রমেই জোরালো হচ্ছে। ক্যামেরায় শক্তিকের সঙ্গে রিম্পা, Janata Speaks, আরামবাগ, হুগলি।